বাচ্চা থেকে শুরু করে বড় সবারই পছন্দের খুবই হেলদি এবং টেস্টি মোমো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর সাথে সস রেসিপি তো থাকছেই। সসটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আর মোমোটা তো কোনো কথাই নেই। চলেন আজকে দেখে নেই মোমো রেসিপি। এখানে আমি আমার প্রয়োজন মতো মুরগির মাংস হাড় ছাড়া কিমা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর এখানে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি, আর এখানে দিব দুই চামচ সয়া সস। সাথে কিন্তু এখানে আমি দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগারটা, আর আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর রসটাও দিতে পারেন। আর এখানে আমি দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে। এবার সব কিছু খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। মোমোর পুরটা বানিয়ে একটা সাইডে রেখে এখানে মোমোর জন্য আমি শিট বানিয়ে নিচ্ছি। আর এর জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, আর সাথে সামান্য লবণ দিয়েছি, আর সামান্য রান্নার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতে স্পর্শ করা যায় এরকম পর্যায়ে কুসুম গরম পানি নিয়ে অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। রুটি বানানোর যে ডোটা থাকে ওইরকম ভাবে করে নিলেই হয়ে যাবে। ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আর এই ডো বানানোর জন্য আমার দুই কাপ ময়দার সাথে এক কাপের চেয়ে একটু কম পানি লেগেছে। বড় সাইজের একটা রুটি বানিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এখানে বাটি দিয়ে ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বাটি কিংবা কুকি কাটার দিয়েও করতে পারেন। এবার হচ্ছে আগে থেকে যে চিকেনের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে মোমোর ভাঁজটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে এই মোমোর শেপটা দিয়ে দিচ্ছি। মোমো বানানো হয়ে গেলে এখানে আমি ছোট করে একটা গাজর কুচি দিয়ে দিচ্ছি, আর এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আর এটা হচ্ছে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এই তো এখানে আমার মোমোর ভাঁজটা দেয়া হয়ে গিয়েছে, আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো মোমো বানিয়ে নিচ্ছি। আজকের মোমোটা আমি রাইস কুকারে স্টিম করব, আর এর জন্য আমি রাইস কুকারে আগে থেকে পানি গরম করে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো ঢাকনা অথবা রাইস কুকারেও কিন্তু এই মোমোগুলা ভাপে অথবা স্টিম করতে পারেন। তো মোমো স্টিম হতে হতে এদিক দিয়ে আমি মোমোর জন্য একটা সস তৈরি করে নিচ্ছি, আর এর জন্য আমি এখানে আদা রসুন কুচি দিয়েছি, আর দিয়েছি চিলি ফ্লেক্স, সামান্য টমেটো সস, ধনিয়া পাতা কুচি, আর এখানে ফুটন্ত তেল এখানে দিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই রান্নার তেল এখানে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে মোমোর জন্য এই সসটা অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু মোমো স্টিম হয়ে গিয়েছে। এবার আমি এগুলো আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। মোমোটা আমি একটু অন্যরকম ডিজাইন করে দেখিয়েছি, আর এখানে একটু গাজর কুচি দিয়েছি।
এতে করে বাচ্চারা খুব আগ্রহ নিয়ে খেতে চাইবে। এই অয়েল সসের সাথে মোমোটা খেতে কিন্তু দারুণ ছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।